পাঁচশো টাকা জিতে নিন বিকাশ অ্যাপসে গেমস খেলে। আসলে কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা আজকের এই ভিডিওতে এ টু জেড জানতে পারবেন কিভাবে আপনারা বিকাশ অ্যাপসে গেমস খেলবেন সঠিক নিয়মে এবং কিভাবে টাকা উইথড্র করবেন এবং গেমস খেলার সঠিক নিয়ম এবং সঠিক প্রসেস। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। যারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে টাকা ইনকাম করতে চান গেমস খেলে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যারা ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করবেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে এবং ভিডিওটা উপকারে আসে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thank you so much. তাই বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপসে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন গেমস নামে একটা অপশন, আপনারা গেমসে ক্লিক করবেন। এখানে অনেকগুলো গেমস বর্তমানে শো করতেছে। আমি যে গেমসের কথা আপনাকে বলছি, এই যে ফ্রি কিক নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনারা ফ্রি কিকের উপর ক্লিক করবেন। তারপর এখানে ওদের নিয়মাবলী আছে, আপনারা এখানে ক্লিক করলে ওদের নিয়মাবলীগুলো আপনারা দেখে নিতে পারবেন। আমি ঠিক আছে বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে, জাস্ট আপনারা ওয়েট করবেন। ওয়েট করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু অলরেডি চলে এসেছে। প্রতিদিন নতুন নতুন গেমস আর রিওয়ার্ড, ঠিক আছে। উপরে আমি ক্রস বাটনে ক্লিক করলাম। তারপর এখানে একটা যেটা না বললে নয় আপনাদের, এই প্রশ্নগুলো অনেকেই করেন, ঠিক আছে। আগে আমি আপনার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেই। এখানে কিন্তু সর্বমোট তিন হাজার টাকা ক্যাশ পুরস্কার। মানে এখন পর্যন্ত পার্টিসিপেট করছে ছত্রিশ জন, এখনও সময় আছে চোদ্দো দিন দশ ঘন্টা চার মিনিট বারো সেকেন্ড, ঠিক আছে। এই সময়ের সর্বশেষ সেকেন্ড পর্যন্ত আপনি যদি র্যাঙ্ক ওয়ান থেকে বিশের মধ্যে থাকেন, তাহলে আপনারা এখান থেকে কিন্তু পুরস্কারগুলো জিতে নিতে পারবেন। এখন কি কত টাকা পাবেন এটা আপনাদেরকে আমি বলতেছি। র্যাঙ্ক ওয়ানে থাকলে পাঁচশো, দুই থেকে তিনের মধ্যে থাকলে তিনশো পঞ্চাশ, চার থেকে পাঁচের মধ্যে থাকলে দুইশো, ছয় থেকে দশের মধ্যে থাকলে একশো বিশ। তারপর আমি যদি নিচের দিকে একটু দেখাই আপনাকে, নিচের দিকে আমি এই যে দেখুন এগারো থেকে বিশের মধ্যে থাকলে আশি টাকা করে আপনারা জিতে নিতে পারবেন। তাহলে সর্বমোট কিন্তু আপনারা তিন হাজার টাকা জিতে নিতে পারবেন আপনারা যদি সঠিকভাবে গেমসে অংশগ্রহণ করেন, সঠিকভাবে খেলেন, ঠিক আছে। এখন গেমস খেলতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে প্লে নাও চল্লিশ টাকা, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। অটোমেটিক আপনার ফোন নাম্বারটা এখানে থাকবে। এখানে আপনার পিন নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
পিন নাম্বার দেওয়া শেষ। এখন আমি কনফার্ম বাটনে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে। মেক পেমেন্ট কিন্তু হয়ে গেল। এখন আমি ডাইরেক্ট ডাইরেক্ট সরাসরি গেমসে প্রবেশ করতে পারবো এবং গেমসে খেলতে পারবো, ঠিক আছে। এই যে এখানে আর একটা মেসেজ চলে আসছে অলরেডি, ঠিক আছে, ওটা আমি পরে দেখে নেব। এখন আপনারা গেমসে কিভাবে অংশগ্রহণ করবেন এবং কিভাবে খেলবেন সেটাও আপনাকে আমি বলে দেব। এখন গেমস খেলার সঠিক নিয়ম এটাও আমি বলে দেব। জাস্ট আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে এ টু জেড কন্টিনিউ করুন।
এই যে দেখুন, আমি এখন গেমসে প্রবেশ করব, এখন খেলবো, ঠিক আছে। যিনি র্যাঙ্ক ওয়ানে আছে বর্তমানে উনি কিন্তু একশো চোদ্দো পয়েন্ট করছে, ঠিক আছে। যিনি দুইয়ে আছে উনি তিরাশি পয়েন্ট করছে। এখানে কিন্তু র্যাঙ্কিংগুলো শো করবে, ঠিক আছে। আবার যদি শো মোড়ে ক্লিক করেন এখানে আবার দেখতে পারবেন। এভাবে আপনারা র্যাঙ্কিংগুলো দেখে নেবেন। এখন আমি প্লে বাটনে ক্লিক করলাম। প্লে বাটনে ক্লিক করার পর আমি এখন গেমসটা খেলবো এবং আপনাদেরকে আমি গুরুত্বপূর্ণ টিপস দিব, ঠিক আছে। আপনারা তাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। এই যে দেখুন, গেমস কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু এখানে তিনটা শ্যুট পাবেন। আমি এই যে দেখুন, এভাবে কিন্তু আপনাকে মানে গোল দিতে হবে, ঠিক আছে। এখন যদি আমি আপনাকে দেখাই ক্লিয়ারলিভাবে, এই যে দেখুন, ওটা আপনার জাস্ট ডেমো, ঠিক আছে। এখন আমি আবার দেখাচ্ছি আপনাকে, এই যে এইভাবে কিন্তু আপনাকে খেলতে হবে, এভাবে কিন্তু না, ঠিক আছে। এটা আপনাদেরকে আমি বুঝাইলাম। এই যে তীর চিহ্নটা আছে না, জাস্ট আপনার তীর চিহ্নটাতে মারতে হবে, এই যে ওটাতে মারতে হবে, এই যে, ঠিক আছে, তীর চিহ্নটাতে মারতে হবে। এই যে এই যে যে লোকটা আছে ওখানে দাঁড়িয়ে, ওনাকে কিন্তু ফাঁকি দিয়ে মারতে হবে, তা না হলে কিন্তু আপনারা পারবেন না, ঠিক আছে। এই যে দেখুন, এভাবে কিন্তু আপনাকে খেলতে হবে, তা না হলে কিন্তু আপনারা পারবেন না। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনাকে আমি বুঝাইতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thank you so much. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই সময়ের মধ্যে আপনি মন ইচ্ছা যতবার যত খুশি খেলতে পারবেন এবং ওই সময়ের সর্বশেষ সময় পর্যন্ত আপনাকে র্যাঙ্ক এক থেকে বিশের মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা উইনার হবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষদের কাছে।